গত এপিসোডে গোটা বিশ্বে তুফান তোলা নিউ ইয়র্ক মেয়র নির্বাচনে বামপন্থী জোহরান মামদানির জয়ের প্রেক্ষিত এবং তার পশ্চাৎ ইতিহাস বর্ণনা করেছিলাম। কোথায় কে কেমন ভোট পেয়েছেন, কার সাপোর্ট বেস কেমন, কে কোথায় এগিয়ে, কে কোথায় পেয়েছে এবং কেন। মামদানির বিপক্ষে ট্রাম্প কাদের মাঠে নামিয়েছিলেন, নিজের দলের প্রার্থীকে ছেড়ে কেন ডেমোক্র্যাট প্রার্থী অ্যান্ড্রু কুওমোকে খোলাখুলিভাবে সমর্থন করেছিলেন, সেটাও আলোচনা করেছি। এই এপিসোডে আলোচনা করব নির্বাচনের আগে প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্প কিভাবে এক শহরের মেয়র পদপ্রার্থীকে আক্রমণ করেছেন এবং নির্বাচনের ফল বেরোতেই কিভাবে প্রতিশোধের কথা বলে গেলেন। আর শুনব জোহরান মামদানির সেই নির্বাচনী প্রতিশ্রুতি যা ট্রাম্পের বাহিনীকে ধুলায় গড়াগড়ি খেতে বাধ্য করল। কিন্তু তার আগে আরও দু এক কথা, আরও দুই ভারতীয় বংশোদ্ভূত মানুষের কথা যারা ট্রাম্প বাহিনীকে পরাজিত করেছেন এই একই দিনে একই নির্বাচনে। কথায় বলে একা রামের রক্ষা নেই, সুগ্রীব দোসর। গোটা বিশ্বে মহারাজের ঢঙে ঘুরে বেরিয়ে কিছু কিছু ক্ষেত্রে মহাশ্মশানের শান্তি চুক্তি করে অন্য দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীদেরকে প্রায় নিজের ব্যক্তিগত সহায়কের পর্যায়ে নামিয়ে এনে ডোনাল্ড ট্রাম্প দেখলেন তিনি তার নিজের দেশের সখাত সলিলে। শপথ গ্রহণের 10 মাসের মধ্যে উল্কা বেগে নিজে নেমে এলেন একদম মাটিতে। নভেম্বরের 5 তারিখে আমেরিকার 15টি শহরে মেয়র নির্বাচন হয়েছিল। New York, Boston, Cincinnati, Minneapolis, Albuquerque, Atlanta, Buffalo, Detroit, Charlotte, Stamford, Santa Fe, Kansas City, Lansing, Seattle, Miami. এই 15টা প্রদেশের মধ্যে 11টি প্রদেশেই কিন্তু জিতেছেন ডেমোক্র্যাট প্রার্থীরা ট্রাম্পকে পরাজিত করে। আর দুটো মাত্র ক্ষেত্রে ট্রাম্পের রিপাবলিকান যে প্রার্থী তিনি জয়ী হয়েছেন, আর দুটোর এখনও রেজাল্ট বেরোয়নি। প্রায় 2/3 ভোটে জিতে আসা ট্রাম্প দেখলেন তার যে জয়ের মিনার ধুলোয় কীভাবে গড়াগড়ি খাচ্ছে। নিউ ইয়র্কের ZohranMamdani এবং সিনসিনাটির আফতাবপুরেভাল তারা একদম মুখে ঝামা ঘষে দিয়েছেন। বলি কে এই আফতাবপুরেভাল? 1982 সালের 9 সেপ্টেম্বর এই আফতাবপুরেভাল জন্মগ্রহণ করেন। মাত্র 43 বছর বয়সে তিনি দ্বিতীয়বার সিনসিনাটি শহরের মেয়র নির্বাচিত হলেন। তার মা তিব্বতী এবং বাবা পাঞ্জাবি। সিনসিনাটির 70তম মেয়র, এবার নিয়ে পরপর দুইবার নির্বাচিত হলেন। রাজনৈতিকভাবে তিনি মামদানির মতো খোলাখুলি বামপন্থী নন, তবে মডারেট ডেমোক্র্যাট বলা যেতে পারে, সোজা বাংলায় মধ্যপন্থী। ট্রাম্পের মতো হাতে পায়ে শেকল পরিয়ে নয়, সবার জন্যে কিছু না কিছু তার কাছে আছে। খোলাখুলি বামপন্থী না হলেও অতি অবশ্যই প্রগতিশীল। এর সঙ্গে আরও যোগ করুন যে আরও দুটো প্রদেশে কিন্তু গভর্নর নির্বাচন হয়েছিল, যেমন নিউ জার্সি আর ভার্জিনিয়া। ভার্জিনিয়া প্রদেশের লেফটেন্যান্ট গভর্নর পদে নির্বাচিত হলেন ভারতীয় বংশোদ্ভূত GhazalaFirdousHashmi. রাজধানীর পাশেই ভার্জিনিয়া প্রদেশ, যার সেকেন্ড ইন কমান্ড হলেন এই লেফটেন্যান্ট গভর্নর GhazalaHashmi. একজন মহিলা, একজন মুসলিম এবং একজন ভারতীয় বংশোদ্ভূত, যার জন্ম হায়দ্রাবাদে। পড়াশোনার জগৎ থেকে আসা, সাহিত্য নিয়ে পড়াশোনা।
যাই হোক, জেনে নেওয়া যাক জোহরান কোয়ামে মামদানির ব্যক্তিগত ও পারিবারিক জীবনের কিছু তথ্য।
ইনিও মামদানির মতো না হলেও আদতে এক প্রগতিশীল। ভারতীয়দের অনেককে ট্রাম্প হাতে পায়ে শেকল পরিয়ে ভারতে ফেরত পাঠিয়েছেন।
মা মীরা নায়ার ভারতীয় চলচ্চিত্র নির্মাতা ও পরিচালিকা।
সেই এক ভারতীয় অভিবাসী ডেমোক্র্যাট, যিনি কিনা ট্রাম্পকে
1957 সালে রাউরকেল্লায় তার জন্ম।
এইভাবে শাস্তি দিলেন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে।
দিল্লি বিশ্ববিদ্যালয়ে সমাজবিদ্যা অধ্যয়ন করেন।
এই যে ভারতীয় বংশোদ্ভূত এই যে মামদানি বা গাজালা হাশমি বা আফতাবপুরেভাল, এরা কিন্তু আগামী যে বছরগুলো আসছে তাতে ট্রাম্প বাহিনী এবং রিপাবলিকান পার্টিকে একদম কুড়ে কুড়ে খাবেন।
তার বিখ্যাত ছবির মধ্যে রয়েছে সালাম বম্বে, যা কান চলচ্চিত্র উৎসবে পুরস্কার পায়। একাডেমি পুরস্কারের জন্যও নমিনেশন পেয়েছিল। তার বেশিরভাগ ছবিতেই কিন্তু ছিল migration, cross cultural issue and social justice. 1989 সালে তিনি যখন উগান্ডায় ছিলেন গবেষণারত, তখন তার সঙ্গে পরিচয় হয় সেখানকার শিক্ষাবিদ মাহমুদ মামদানির সঙ্গে, যিনি জোহরান মামদানির পিতা। মাহমুদ মামদানি সম্পর্কে যা জানা যায় তা হলো, তার জন্ম মুম্বাইয়ে, কিন্তু বড় হয়ে ওঠা উগান্ডার রাজধানী কাম্পালায়। তার পড়াশোনা ছিল African studies, sociology and post colonial theories. 1974 সালে হার্ভার্ড থেকে তিনি পিএইচডি ডিগ্রি পান। তার বই সিটিজেন ও সাবজেক্ট উপনিবেশবাদ ও ঔপনিবেশিক প্রশাসনের ওপরে।
তার পারিবারিক যে background, Indian diaspora in East Africa, এবং তার কর্মজীবন কেটেছে তানজানিয়া, উগান্ডা, সাউথ আফ্রিকা এবং শেষে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। জোহরানের জন্ম 1991 সালের 18ই অক্টোবর কাম্পালায়। ছোট্ট জোহরান কিন্তু ডিনার টেবিলে মায়ের চিত্র নির্মাণের অভিজ্ঞতার সঙ্গে বাবার পাণ্ডিত্য সংশ্লিষ্ট সমস্ত ব্যাপার স্যাপার শুনে তার মধ্যে কিন্তু সাম্যবাদী দীক্ষা অজান্তেই শুরু হয়ে যায়। 7 বছর বয়সে বাবা মায়ের সঙ্গে আমেরিকায় চলে আসে 1998 সালে। 2018 সালে তিনি ন্যাচারালাইজড আমেরিকান সিটিজেন হিসেবে গণ্য হন। ব্রঙ্কস হাই স্কুল অব সায়েন্সে তার পড়াশোনা। মেইনের বাউডন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে গ্র্যাজুয়েশন করেন 2014 সালে। কলেজে থাকাকালীন প্যালেস্টিনীয়দের সুবিচারের দাবিতে তিনি ছাত্রদের একটা ফ্রন্ট খোলেন। সেখান থেকে তার রাজনীতিতে হাতেখড়ি। 2020 সালে তিনি 36তম জেলাতে নিউ ইয়র্কের যে আইনসভা আছে সেখানে নির্বাচিত হন, পাঁচবারের যে প্রতিনিধিকে হারিয়ে। 2024 সালের অক্টোবর মাসে তিনি ঘোষণা করেন মেয়র নির্বাচনে লড়বেন। এবার দেখে নেওয়া যাক নিউ ইয়র্কবাসীর জন্য জোহরান মামদানির কী কী প্রতিশ্রুতি ছিল যা স্বয়ং ডোনাল্ড ট্রাম্পকে ধরাশায়ী করল এবং তার নিজের শহরেই। তিনি বা তার যে বিলিয়নিয়ার ক্লাব, তারা কেন এই সামান্য একজন সাহসী যুবকের সামনে পরাভূত হলেন? মমদানি নিজে এক অভিবাসী, তাই যারা বিভিন্ন অঞ্চল থেকে আমেরিকায় এসেছেন তাদের সমস্যা সম্পর্কে তিনি সম্যকভাবে অবহিত। তিনি জানেন আবাসন এক বিশেষ সমস্যা, দ্বিতীয় সমস্যা হলো পরিবহন, এছাড়াও আছে দৈনন্দিন জীবনে বেঁচে থাকার খরচ, স্বাস্থ্য, শিক্ষা, রোজগার, পরিবেশ, বহু ব্যাপার রয়েছে। কাজেই তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেটাকে যদি 1, 2, 3, 4 করে দেখা হয় তাহলে দেখা যাবে যে প্রথম প্রতিশ্রুতি, ভাড়া বাড়িতে প্রতি বছর নিয়মিতভাবে যে ভাড়া বাড়ে তাতে রাশ টেনে ধরা হলো, বিশেষত তাদের ক্ষেত্রে যারা লম্বা সময়ে একই বাড়িতে বসবাস করছেন। দ্বিতীয় প্রতিশ্রুতি, নিখরচায় বাস ভ্রমণ কিছু কিছু নির্দিষ্ট রুটে, পরবর্তীকালে গোটা শহরেই যাতে নিখরচায় বাস ভ্রমণ করা যায় সেই ব্যবস্থা তিনি করবেন। তৃতীয় প্রতিশ্রুতি, কমিউনিটি সেফটি, হিংসাত্মক ঘটনা নিরোধক ব্যবস্থা, মানসিক রোগ নিরাময়ের চিকিৎসা, সংকট মোকাবেলায় উপযুক্ত প্রতিষেধক ব্যবস্থা, ঘৃণা উদ্রেককারী বা হেট ভায়োলেন্স রোধে বাজেটে অন্তত 8 গুণ খরচ বা আর্থিক ব্যবস্থা বাড়িয়ে দেওয়া। চতুর্থ প্রতিশ্রুতি, নো কস্ট চাইল্ড কেয়ার। চিন্তা করে দেখুন, নো কস্ট চাইল্ড কেয়ার। মামদানির প্রতিশ্রুতি, 6 সপ্তাহ থেকে 5 বছর বয়সী সমস্ত শিশুদের জন্য বিনা খরচে উচ্চমানের চাইল্ড কেয়ারের ব্যবস্থা। তার প্রতিশ্রুতি, শিশুদের দেখাশোনা করার জন্য যারা কাজে নিয়োজিত থাকবেন তাদের যে পারিশ্রমিক সেটা স্কুলের শিক্ষকদের থেকে কোনো অংশেই কম হবে না। পঞ্চম প্রতিশ্রুতি, সরকারি গ্রোসারি বা পণ্যদ্রব্যের যে দোকান, যেখানে ক্রেতাদের ক্ষমতা অনুযায়ী পণ্য বিক্রি করা হবে, অতিরিক্ত লাভের কথা না ভেবে, এই সমস্ত দোকানের জন্য কোনো ভাড়া লাগবে না বা দিতে হবে না প্রপার্টি ট্যাক্স। এবং এখানে হোলসেল রেটে যে পণ্য বিক্রি হবে তাতে জিনিসপত্রের স্বাভাবিক দাম কিন্তু অনেকটাই কমে যাবে। এটাই হচ্ছে মামদানির প্রতিশ্রুতি। এবং এর জন্য তাছাড়াও তিনি একটা প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা হচ্ছে যেটা ষষ্ঠ প্রতিশ্রুতি, যে মানুষের যে ক্রয় ক্ষমতা তার মধ্যে অন্তত 2 লক্ষ নতুন বাড়ি তৈরি করা, যাতে মানুষ তার নিজের একটা আবাসন পান। তাছাড়া কর্মচারীদের জন্য তার রয়েছে একটা বিশেষ পরিকল্পনা, যেখানে কোম্পানিদেরকে বলা হবে তার যে কর্মচারী তার জন্য বাসস্থান তৈরি করতে হবে। সপ্তম প্রতিশ্রুতি, বাড়িওয়ালাদের ওপর কিন্তু খড়গহস্ত হবেন তিনি। যদি কোনো মুনাফাবাজি হয় সেটা সহ্য করা হবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অষ্টম প্রতিশ্রুতি, এটা অত্যন্ত বৃহৎ একটা ব্যাপার, যে দৈনিক মজুরিকে ঘন্টা প্রতি $30 নিয়ে যাওয়া হবে 2030 সালের মধ্যে, যেটা বর্তমানে রয়েছে $7.25 প্রতি ঘন্টা। এছাড়াও স্থান কাল পাত্র বিশেষে সেখানকার যে জীবনযাত্রার মান বা দ্রব্যমূল্যের উপর নির্ভর করে সেগুলোকে আরও বাড়ানো হবে। দারিদ্র্যের জন্য পূর্ণ সময়ের কাজ নয়, সেটা হচ্ছে দারিদ্র্য দূরীকরণের জন্য। অতএব এই লক্ষ্যেই কিন্তু মিনিমাম যে পারিশ্রমিকের যে ব্যাপারটা সেটা ঠিক করা হবে। নবম প্রতিশ্রুতি, 500 স্কুলকে রিনিউয়েবল এনার্জির ব্যবস্থায় নিয়ে আসা হবে, যেখানে সোলার এনার্জি ইত্যাদির দ্বারা অন্যান্য যে বৈদ্যুতিক বা যে এনার্জি সাপ্লাই সেটা করা হবে, যাতে পরিবেশ সংরক্ষিত থাকে। প্রাকৃতিক দুর্বিপাকে মানুষকে যাতে বেঘোরে প্রাণ না হারাতে হয় তার জন্য উপযুক্ত আশ্রয়স্থল তৈরি করা হবে এবং সব শুদ্ধ 15,000 মানুষের কর্মসংস্থান হবে এই সমস্ত প্রজেক্টে।
এবং এরপরই আসে এক বিশাল ব্যাপার, সেটা হচ্ছে ট্যাক্স দি ওয়েলদিয়ার পিপল, অর্থাৎ কিনা যাদের আয় বেশি তাদের ওপর ট্যাক্স বেশি। আমেরিকাতে $50,000 হোক আর $50 মিলিয়ন হোক, যা যা সমস্ত ইনকামের উপর কিন্তু ইনকাম ট্যাক্স একই। কিন্তু এই ব্যবস্থার একটা পরিবর্তন চান মমদানি। এই সমস্ত পরিকল্পনাকে বাস্তবে রূপায়িত করতে গেলে তিনি যে সমস্ত পরিকল্পনা নিয়েছেন সেটাকে বাস্তবে রূপায়িত করতে গেলে কর্পোরেট ট্যাক্সকে 11.5%-এ তিনি নিয়ে গেছেন বা যাবেন, যেটা নিউ জার্সির সঙ্গে সমান। আর নিউ ইয়র্কবাসীদের যারা $1 মিলিয়ন ঊর্ধ্বে যাদের ইনকাম, তাদের উপর ফ্ল্যাট 2% ট্যাক্স। আচ্ছা, আপনি চিন্তা করতে পারছেন যে এই যে সমস্ত প্ল্যান প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে, আজকে ভারতের যে অর্থনীতি বা ভারতের যে ট্যাক্স নীতি, তার সঙ্গে মামদানির পার্থক্যটা কোথায়? স্বয়ং আমেরিকাতে মমদানি এমন এক সাম্যবাদী ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা করছেন, যেটা ভারত নিজেকে যেখানে একটা ওয়েলফেয়ার স্টেট হিসেবে কল্পনা করে বা নিজেকে জাহির করে, সেখানে তারা কিন্তু কর্পোরেট ট্যাক্স কমিয়ে দেয়। আর সেখানে মমদানি কর্পোরেট ট্যাক্স শুধু বাড়াচ্ছেন তাই নয়, নতুন ট্যাক্স তিনি সেখানে চাপাচ্ছেন, যাতে গরিবদের বা সমাজের যে এসেনশিয়াল সেক্টর আছে সেখানকার ফান্ডিং করা যায়। তো যাই হোক, এই হচ্ছে প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতিতে মানুষ এতটাই উদ্বেল যে তারা আর কেয়ার করছেন না কে ট্রাম্প, কে প্রেসিডেন্ট। আজকে এই যে একটা প্রতিশ্রুতি, যেটাকে বলা হয় ইলেকশন ম্যানিফেস্টো, এটা দেখে মনে হয় ভারতের যে সাম্যবাদীরা, যা কমিউনিস্টরা আছে, তারা যখন ম্যানিফেস্টো রচনা করবেন তখন তাদেরও এদিকে একটু নজর দেওয়া দরকার। প্রথম কথা হচ্ছে গুরুগম্ভীর আলোচনা করলে হয় না, মানুষের ঠিক কী প্রয়োজন সেই প্রয়োজনটাকে বুঝতে হবে। সেই প্রয়োজন অনুযায়ী একটা বাস্তব সম্পর্ক, একটা বাস্তব এর উপর ভিত্তি করে কিন্তু একটা পরিকল্পনা করতে হবে, যে পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব। আজকে আমরা একটা থিওরিটিক্যাল এই করতে হবে সেই করতে হবে একটা নীতি প্রণয়ন করছি, কিন্তু আমাদের যেটাকে বলে কর্মসূচি ভিত্তিক যে ব্যাপার, সেটা কিন্তু আমাদের দেশে কোনো পার্টি সেভাবে কিছু করছে না। অতএব আমার মনে হয় যে মমদানি যে কালচারটা শুরু করেছেন সেই কালচারটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে, এবং যদি একটা ক্লিন ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন থাকে তাহলে অতি অবশ্যই আমাদের যে দারিদ্র বা দুর্নীতির যে ব্যাপারটা আছে সেটাকে অনেকাংশেই সামলে দেওয়া সম্ভব।
মামদানির এই যে ইন্সপিরেশনাল যে ব্যাপারটা, সেটা দেখে মানুষ উদ্বেলিত। আশা করা যায় যে আমরা সবাই তার কাছ থেকে আরও অনেক কিছু দেখতে পাবো, যেটা আমাদের নিজেদের দেশেও কাজে লাগালে আমাদের সমাজের সার্বিক উন্নতি হবে। জয় হোক মামদানির। এপিসোডটা এখানে শেষ করলাম। কেমন লাগবে বলবেন। হয়তো একটু বেশি উদ্বেলিত হয়ে গেছি ইমোশনের সঙ্গে, কিন্তু ব্যাপারটা হচ্ছে নোয়াম চমস্কি থেকে শুরু করে পিট সিগারের দেশে যে একটা এরকম zohranmamdani আসবেন সেটাই স্বাভাবিক, এবং তারা যে একটা গেম চেঞ্জার হবেন, আজকে যে এক্সট্রিম রাইটিস্ট যে সিস্টেম চলছে তার বিরুদ্ধে যে মামদানিরা যে একটা বিশাল প্রতিরোধের ধ্বজা তুলে ধরছেন, তার জয় কামনা করে।
আরেকটা ব্যাপার, আমাদের নিজেদের দেশের যে ভোটদাতা তাদের ব্যাপারেও কিছু বক্তব্য তো থাকতেই পারে, ডেমোক্রেসি যখন তখন বক্তব্য রাখাই যায়। গত 30 বছরে দেখা যাচ্ছে যে তার আগের 30 বছরের তুলনায় ইনকামবেন্সি ফ্যাক্টর বেড়ে গেছে। ইনকামবেন্সি ফ্যাক্টর মানে আছে যারা ক্ষমতায় থাকছেন তারা পুনর্নির্বাচিত হচ্ছেন। এটা যদি হতো যে সেই সমস্ত রাজ্য বা কেন্দ্রীয় সরকারের পারফরমেন্সে জনগণ খুশি, তাহলে বলার কিছু নেই, কিন্তু তারা তো কেউ 50%-এর বেশি ভোট পান না। তো আমেরিকাতে কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে কিন্তু 50%-এর বেশি ভোট পেয়েই নির্বাচিত হয়ে যেতেন। কাজে তাদের যে সিদ্ধান্ত সেটা নিয়ে কোশ্চেন তোলার কোনো রকম জায়গা নেই। কিন্তু যেখানে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা সেখানে কিন্তু দায়িত্বটা কিছুটা বেড়েই যায়। যেমন 1945 সালে যদি চার্চিলের কথা ধরি, ব্রিটেনের সবাই ধরে নিয়েছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেহেতু চার্চিল ইংল্যান্ডকে জয় এনে দিয়েছিলেন, অতএব তার নির্বাচন পাকা। কিন্তু ভোটের রেজাল্ট বেরোতে দেখা গেল যে ধুলোয় গড়াগড়ি খাচ্ছেন চার্চিল।
তারপর যদি দগলকেও যদি দেখা যায়, 1967 সালে যিনি ফ্রান্সকে এতটা আন্তর্জাতিক খ্যাতি বা শক্তির জায়গাতে নিয়ে গিয়েছিলেন, তিনিও কিন্তু প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেলেন। আর এই যে ট্রাম্পের কথা বললাম, মাত্র দেখুন 6 মাস 8 মাসের মধ্যে ট্রাম্পের কি অবস্থা। অর্থাৎ কিনা ভোটাররা এখানে যে ধরনের যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত তুলে ধরেছেন, সেটা অনেকের কাছে শিক্ষণীয়। আশা করি গোটা বিশ্বের গণতন্ত্র যেখানে যেখানে মানুষ তার স্বাভাবিক যে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজ যেটা এক্সারসাইজ করেন, তারা এই সমস্ত যে নির্বাচন সেইখান থেকে তারা কিছু শিক্ষা গ্রহণ করবেন। সবাই যদি সমালোচনা ঊর্ধ্বে থাকেন তাহলে তো নয়, কিছু কিছু ক্ষেত্রে তো সমালোচনা সবারই হতে পারে। যাই হোক, এবার শেষ পর্যন্ত এপিসোডটাকে শেষ করতেই হচ্ছে। বক্তব্য হয়তো আরও থাকতো, কিন্তু সেটা পরবর্তীকালের জন্য তোলা রইল। কেমন লাগলো অতি অবশ্যই আপনাদের মতামত দিয়ে জানাবেন এবং শেয়ার, সাবস্ক্রাইব বা কমেন্ট করলে তো অত্যন্ত ভালো লাগবে, সেটা বলাই বাহুল্য। নমস্কার।